আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমার রাফসানের হার্টের সমস্যা। ওর হার্টের অপারেশন হয়েছিল বাংলাদেশে। ওর হার্টের বাল্ব বসাতে ডাক্তাররা, বাল্বে বেলুন বসাতে ডাক্তাররা ব্যর্থ হয়েছে। তো এখন ওর পরবর্তী যে চিকিৎসা ব্যবস্থা, পিঠের এই পেছন দিয়ে ছিদ্র করে ওর হার্টের বেলুন ঢোকাইতে হবে, যে চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে নাই। তো ডাক্তাররা পরামর্শ দিছে এবং আপনারাও অনেকেই পরামর্শ দিচ্ছেন যে ভারতে নারায়ণা হসপিটালের ডাক্তার ডেভি শেঠির কাছে নেওয়ার জন্যে। তো সেই অনুযায়ী আমরা রাফসানের পাসপোর্ট, রাফসান সহ আমাদের পাসপোর্ট করতে দেই। আমরা আজকে রাফসানের রাফসান এবং আমার এবং রাফসানের আম্মুর পাসপোর্ট হাতে পাইছি। তো আপনারা প্রথম থেকে যেভাবে আমার পাশে ছিলেন, আশা করি সেভাবে পাশে থাকবো থাকবেন। কারণ আমি তো নিজের থেকে কিছু করতে পারি নাই। রাফসানের বিগত দিনের চিকিৎসা সহ এই পর্যন্ত এই পাসপোর্ট সহ সব কিছু তো আপনাদের সাহায্যে, আপনাদের টাকার মাধ্যমে আমি করছি। ও অপারেশন পরবর্তী সময়ে কোমায় চলে গেছিল, তারপরে ওকে আইসিইউতে শিফট করে আইসিইউ খরচ থেকে শুরু করে এই যে পাসপোর্ট বানাইছি, এই খরচ আমি আপনাদের টাকায় আপনাদের সাহায্যের মাধ্যমে করছি।
দাও মা দাও।
আমি তো কিছু করতে পারি নাই। তো আমি আশা করব আপনাদের কাছে আমার একটাই আশা, একটাই চাওয়া যে আপনারা আমার ছেলের ইন্ডিয়ায় নিয়ে যাওয়া পর্যন্ত, পরবর্তী চিকিৎসা পর্যন্ত আপনারা আমার ছেলের পাশে থাকবেন। আমার ছেলের যার যার অবস্থান থেকে দোয়া, ভালোবাসা, যে যেভাবে পারেন সাহায্য সহযোগিতা করবেন। শেষ পর্যন্ত আমার ছেলের, আমার রাফসানের পাশে থাকবেন।
আমার আব্বু
আজকে একজন রাফসানের চিকিৎসার জন্য আমার বিকাশে দশ হাজার টাকা দিছেন, কেউ পাঁচশো টাকা দিছেন, কেউ একশো টাকা দিছেন, পঞ্চাশ টাকা দিছেন। এমনও হয়েছে যে এক ভাই তিন টাকা পর্যন্ত দিছে। যে ভাই তিন টাকা দিলে, এই তিন টাকাটাও আমার কাছে তিন হাজার টাকার সমান। কারণ এই ক্ষুদ্র ক্ষুদ্র টাকা একত্রে করে কিন্তু আমি রাফসানের চিকিৎসা এই পর্যন্ত করতে পারছি। আমার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে আজকে রাফসানের চিকিৎসার জন্য একজন পাঁচ হাজার টাকা দিছে, এক ভাই পাঁচশো টাকা দিছে, এক ভাই পঞ্চাশ টাকা দিছে, এক ভাই একশো টাকা পর্যন্ত দিছে।
রে কি রে
তো আমার ব্যাংক অ্যাকাউন্টের নাম হচ্ছে Ruman Mia, Islami bank account Ruman Mia. কেউ টাকা দেওয়ার আগে আমার এই নামের সাথে মিলায় আমার ছেলের জন্য চিকিৎসার টাকা দিতে পারেন। যে যা পারেন, যার যার সামর্থ্য অনুযায়ী পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা পর্যন্ত যে যা পারেন আমার ছেলের জন্য দিবেন। আমার ছেলের পাশে থাকবেন। আমার ছেলের সুস্থ করতে চাই।
ভাল লাগতেছে না তোমার?
আসলে ভাই আপনারা ছাড়া তো আমার এই মুহূর্তে আর কেউ নাই।
ভালো লাগে না?
আপনারাই আমার সর্বশেষ ভরসার জায়গা।
কি মা?
উপরে আল্লাহ, নিচে একমাত্র আপনারা। আব্বু তো বলতে পারে না, বলে এই এই এভাবে দেখায়, যেখানে যন্ত্রণা যা পায় তার সাথে এভাবে মাথা গুতায়, মাথা গুতায়। আবার যখন অতিরিক্ত বেশি যন্ত্রণা হয় তখন মনে করেন যে একা একাই চুপচাপ শুয়ে থাকে। যদি বলি বাবা তোমার শরীর ভালো না, ও এভাবে বলে না, এভাবে দেখায় যে না ওর শরীর ভালো না। আমার ছেলেরা দ্রুত ইন্ডিয়ায় নিয়ে যাইতে পারি, সুস্থ করে দেশে নিয়ে আসতে পারি, সে আপনি আপনার ওর পাশে থাকেন, দোয়া করেন, যার যার অবস্থান থেকে যতটুকু পারেন আমার ছেলের সহযোগিতা করেন।